নমস্কার, গতকাল ছিল রবিবার। গতকাল সারাটা দিন আমরা কিভাবে কাটিয়েছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। বিভিন্ন ধরনের নতুন নতুন ফুল গাছে বারান্দাটা ভরে উঠেছে। এই যে দেখুন টেকোমা, এটা আমি বেশ কিছুদিন আগে আনিয়েছিলাম, এখন এই গাছে কুঁড়ি হয়েছে, কিন্তু কুড়ির মধ্যে না কালো গোটা সর্ষের মতন এক ধরনের পোকা হয়েছে, যার ফলে প্রচুর কুড়ি পড়ে যাচ্ছে। থোকা টগরের গাছটায় বেশ ফুল ধরেছে, আর বেল গাছটা আনিয়েছিলাম, দেখুন কুঁড়িতে ভরে গেছে, দুটো বেল ফুলও ধরেছে, কিন্তু খুব সুন্দর গন্ধ। এর সাথে 9 o'clock বলে বোধহয় এই ফুলগুলোকে, এই ফুলগুলো খুব ভালো মতন ফুটছে। এবং নয়নতারা, নয়নতারাতে তো তেমন কোনো যত্ন প্রয়োজন হয় না, খুব সুন্দর আলগোছে বড় হয়ে ওঠে, এটাই আমার নয়নতারার ভীষণ ভালো লাগে। এছাড়া এর পাশে রয়েছে দেখুন জবা গাছটা, এই জবা গাছটা পুরো ডালপালা একদম মা ছেটে পরিষ্কার করে দিয়েছিল পোকার জন্য, এখন পুরো গাছটাতে কুড়ি ভরে গেছে। আর তার সাথে রয়েছে বাগানে বিভিন্ন জায়গায় প্রচুর লঙ্কা গাছ, টমেটো গাছ, যেগুলোতে অলরেডি টমেটো হয়ে রয়েছে, লঙ্কা হয়ে রয়েছে। কোনো কোনো গাছে লঙ্কা হয়নি, কোনো কোনো গাছে এখন শুধু ফুলটা রয়েছে, ফুল শুকিয়ে লঙ্কা ধরবে শীঘ্রই। আর এই গাছটার থেকে তো আপনাদের এর আগে দেখিয়েছি প্রচুর লঙ্কা আমি হারভেস্ট করেছি, তারপরেও এখনও প্রচুর লঙ্কা এই গাছটাতে রয়েছে। গোলাপি বাগান বিলাসের আমার বহুদিন ধরেই একটা শখ ছিল, গাছটা এনেছি 6 মাস আগে, ফুল আসছে না, ফুল আসছে না, খুব মনটা খারাপ ছিল। যাই হোক, অবশেষে ফুল এসেছে এবং বেশ ভালোই ফুল ফুটছে। এর সাথে একটা সারপ্রাইজ রয়েছে, এই দেখুন, এটা একটা আমার কাঠগোলাপের গাছ। কাঠগোলাপের ফুলটাও কিন্তু ভীষণ মিষ্টি গন্ধ হয় আর আমার ভারী পছন্দের গাছ। এই গাছটা একটা ডাল থেকে জাস্ট তৈরি হয়েছে, রাস্তায় কেটে ফেলা হয়েছিল একটা ডাল, সেই ডাল আমি তুলে নিয়ে এসেছিলাম প্রায় বছর আড়াই আগে, সেই গাছে এইবার কুড়ি এসেছে। আর এর সাথে টুকিটাকি আমার বাকি যা যাবতীয় গাছগুলো রয়েছে। রবিবার দিন তো আবার বাসন্তী পুজোর নবমী ছিল, অর্থাৎ নবরাত্রি এই সময় যে চলে সেই নবমী পুজোর দিন ছিল এবং সেটাই সম্ভবত শেষ, আমি একদম শিওর না। তো সেই কারণে আমাদের ইচ্ছে ছিল একটুখানি নয়ডা কালীবাড়িতে যাব, সেই রকমই আমরা একটুখানি বাজার ফেরত নয়ডা কালীবাড়িতে চলে এসেছিলাম। খুব সুন্দর মায়ের মূর্তি, এখানে খুব সুন্দর পুজো হচ্ছে। যাওয়ার পরে পরেই দেখলাম যে ওখানে অঞ্জলি শেষ করে শান্তির জল দিচ্ছে। সোজা গিয়ে দাঁড়িয়ে পড়লাম ঠাকুরমশাইয়ের সামনে, শান্তির জল নিয়ে মন শান্ত করে আমরা ফিরে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এখন মা এখানে কুমড়ো ফুলের বড়া ভাজছে, তার সাথে বেগুন আর নিমপাতা ভাজা হবে। এই সময় না বেগুন আর নিমপাতা খাওয়াটা ভীষণভাবে দরকার, নিমপাতা শুধু তো খাওয়া যায় না, ওই জন্য একটু বেগুনের সাথে খাওয়া। আর এই যে বাজার থেকে কয়েকটা বিস্কুট তুলেছি, তার সাথে এই চিংড়ি মাছের পাঁপড়টা তুলেছি, এটা আমার হাজবেন্ড ভীষণ ভালোবাসে। নিয়েছি অল্প করে শসা, আর তার সাথে একটু দেশি পটল পেয়েছিলাম সেটাও। আর এই যে কাঁঠালি কলা, এই পাকা কলাগুলো গতকাল এনেছিলাম, কিন্তু গতকাল এই কাঁচা কলাটা আমি পাইনি। কাঁচা কলা অর্থাৎ একটু সবুজ কলা, যেটা আমি 5-7 দিন রেখে খেতে পারবো, সেটা আনতেই আজকে গিয়েছিলাম। হঠাৎ করে ঠিক করে মায়ের দর্শন করে আসাতে মনটা বেশ ভালো এবং চাঙ্গা হয়ে গেছে। বাকি সপ্তাহটা এবার খুব ভালো মতন করে কাটাতে পারবো মায়ের আশীর্বাদে। আপনাদের সবার কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, আমার প্রোফাইলটা ফলো করে আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। টাটা।